সংস্থার দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিধারী একটি পদ, যেই পদের পদবি আজ অব্দি পরিবর্তন না করে প্রজাতন্ত্রের কর্মচারীদের ভিতরে একটি বৈষম্য সৃষ্টি করে রেখেছে।
হ্যাঁ, সব দিকে দিয়ে দিতেছে।
গত 29 বছর যাবৎ এই বৈষম্যটি বিরাজমান। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে জুলাই বিপ্লবের উদ্ভব হয়েছে। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে নেমে শত শত ছাত্র জনতা জীবন দিয়েছে, হাজার হাজার ছাত্র জনতা পঙ্গু হয়ে অসহায় জীবন ধারণ করছেন।
সবাইরে দিতেছে, সবাইরে দিতেছে, সবাইরে দিতেছে।
বৈষম্য নিরসনের অঙ্গীকার নিয়ে বর্তমান সরকার দেশ পরিচালনা করছেন, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও আমাদের বৈষম্য নিরসনের কোনো পদক্ষেপ আমরা এ যাবৎ দেখছি না।
কি হয়েছে আবার?
উদ্ভূত পরিস্থিতিতে আমরা কর্মসূচি দিতে বাধ্য হচ্ছি। আমরা 5ই আগস্টের পর গঠিত সরকারের কাছে বিভিন্নভাবে লিখিত আবেদন, নিবেদন, রেকর্ডপত্র সরবরাহ করেছি যে এই বৈষম্যটি নিরসন করার জন্য, কিন্তু আমরা এ যাবৎ কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। এক্ষেত্রে আমরা কর্মসূচি দিতে বাধ্য হচ্ছি। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ এবং বিভিন্ন দপ্তর সংস্থার নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা যে কর্মসূচি নির্ধারণ করেছি, সে কর্মসূচি হল আগামী 6 ফেব্রুয়ারি 2025 তারিখের ভিতরে এই বৈষম্যটি নিরসন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা উদ্যোগ গ্রহণ করবেন। উক্ত সময়ের মধ্যে পদ পদবি ও বৈষম্য নিরসন করা না হলে আগামী 8ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে সারা বাংলাদেশের সকল কর্মচারীকে নিয়ে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করা হবে। উক্ত মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি থেকে আমরা গণকর্মচারীরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা শুরু করব। তৎপরিপ্রেক্ষিতে যদি কোনো সিদ্ধান্ত না আসে, বাংলাদেশের প্রশাসনের চালিকা শক্তি বিভিন্ন দপ্তর সংস্থার যে প্রশাসনিক যে পদ, এই পদের কার্যক্রম বন্ধ করে দিয়ে পুরো প্রশাসনকে অচল করে দেওয়ার মতো এ ধরনের কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য হব। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, লেখক, বিভিন্ন আইন শৃঙ্খলার সদস্যগণ, সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা ধৈর্য সহকারে আজকের এই লিখিত যে সংবাদটি আপনারা।